আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি, বাইরে কালো হয়ে গেছে সব, অন্ধকার। ভাবলাম যে এখন কি খাওয়া যায়, কিছু করতে ইচ্ছা করতেছে না, চারিদিকে বৃষ্টি, মন চাচ্ছে শুধু ঘুম আসি। তো দুটা পরোটা বানিয়ে, কালের একটু তরকারি ছিল, আলু দিয়ে ঘিলা কলিজা, ওইটা দিয়ে আমি একটু নিয়ে পরোটা দিয়ে আজকে আমার নাস্তাটা সেরে ফেলবো। দেখেন দুই দিন আগেও আমরা কত গরমের মধ্যে ছিলাম, কত সবার হাহাকার একটু বাতাসের জন্য। আল্লাহ চাইলে কি না করতে পারে। আল্লাহ হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ, উনি সব কিছু করতে পারেন। দেখেন উনি এক পলকে এত শীতল করছে পৃথিবীটা, এত ঠান্ডা, মানে যেদিকে বৃষ্টি হয়েছে সেদিকে খুব ঠান্ডা হয়ে গেছে। আর যেদিকে বৃষ্টি হয়নি তাদের কথা জানি না, কিন্তু আমাদের ঢাকাতে অনেক বৃষ্টি হয়েছে কালকে, মানে রাত্রেও হয়েছে, আবার সকালবেলাও হয়েছে। তো আমি ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে অন্য কিছু না খেয়ে পরোটা বানাই, আর হইলো কালকে একটু তরকারি ছিল ওইটা দিয়ে নাস্তাটা সেরে ফেলি। তো আপনাদের কার কার এইভাবে নাস্তা খেতে ভালো লাগে গিলা কলিজা দিয়ে, কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।